क्या चौक क्या है? चौक पुराना LUCKNOW है, नवाबी मार्केट है, नवाबी एरिया है। नवाबी एरिया दिखा के छोटा छोड़ेंगे, छोटा 20 रुपया सवारी लेंगे, दिखा भी देंगे, टाइम भी देंगे, 10-15 मिनट भी लगता है।
বড়া ইমামবাড়া দেখে বেরোলাম। এবার আমাদের গন্তব্য হবে ছোটা ইমামবাড়া। তো তার জন্য এখান থেকে আমরা একটা টোটো বুক করলাম। টোটো ভাড়া পড়লো জনপ্রতি 20 টাকা। কিন্তু টোটোওয়ালা বলল আমাদের আরো একটি জায়গা ওনারা দেখাবেন, সেটি হলো LUCKNOW নবাবী চক। তো এটা ফ্রিতেই দেখাবে, এর জন্য পয়সা আমাদের কোনো কিছু দিতে হচ্ছে না, আমাদের 20 টাকাই দিতে হচ্ছে। তো ওনারা নিয়ে যাচ্ছেন নবাবী চক দেখাতে। চলুন দেখা যাক ওখানে আমরা কি দেখতে পাই আর এনারাও বা কি দেখান। তো চলেছি সেখানে, কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম। এটি বড় বিল্ডিং এর সামনে। ওনারা বললেন এটাই হচ্ছে নবাবী চক, ভিতরে যেতে বললেন। চললাম ভিতরে, দেখলাম এটি একটি ফ্যাক্টরি, চিকন ফ্যাক্টরি। তো এখানে আমরা যেটা দেখলাম যে এখানে একটি শোরুম আছে চিকন ফ্যাক্টরির। তো এখানে নানা রকম হাতের কাজ, মানে হ্যান্ডলুম, হাতের কাজের পোশাকের উপরে চুড়িদার, পাঞ্জাবি, মেয়েদের প্রচুর কিছু আছে, কুর্তা। তো এসবের ওপরে হাতের কাজ করা, এগুলো এখানে বিক্রি হয় কম দামে। ওনাদের সঙ্গে কথা হলো, ওনারা বললেন এখান থেকে প্রচুর পরিমাণে সাপ্লাই হয়, পুরো LUCKNOW তে এনারা সাপ্লাই করেন। তো ওনারা আমাদেরকে একটু ঘুরে দেখতে আমরা চাইলাম এই দোকানটা, তো ওনারাও রাজি হলেন আমাদের একটু ঘুরে দেখাতে। তো এই হচ্ছে ফ্যাক্টরিটা, নানান কিছু এখানে আছে। আপনারা যারা আসবেন এখানে অবশ্যই ভিজিট ওনারাই করাবে, আপনারা টোটো বুক করলে ওনারাই নিয়ে আসবে এখানে ভিজিট করাতে। তা আপনারা যদি কিছু পছন্দ হয় অবশ্যই নিয়ে নিতে পারেন। একটু কমের দিকে হয়তো একটু খারাপ লাগবে দেখতে, কিন্তু একটু দামের দিকে গেলে আপনাদের সত্যি ভালো লাগবে দেখতে। ঘুরে নিলাম আমরা LUCKNOW চিকেন ফ্যাক্টরি, ভালো লাগলো। কিছু পছন্দ হলে আপনারাও নিতে পারেন এখান থেকে। আমরা আপাতত কিছু নিলাম না। তো এবার আমাদের গন্তব্য হবে ছোটা ইমামবাড়া। তো চলুন যাওয়া যাক ছোটা ইমামবাড়ার উদ্দেশ্যে।
কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম ছোটা ইমামবাড়া। ছোটা ইমামবাড়ার ঠিক সামনে সাদা রঙের এই যে একটি মসজিদের মতন দেখতে, এটা কিন্তু বড় ইমামবাড়ার সামনেও এরকম ছিল। তো ঠিক এর ঠিক উল্টো দিকে হচ্ছে আমাদের সেই।
আমরা এখন এসে গেছি ছোট ইমামবাড়া। এটা হচ্ছে ছোট ইমামবাড়া। তো আমরা যাব ভেতরে, চলুন দেখা যাক কি কি আছে।
সত্যি গেটটা কিন্তু দারুণ সুন্দর দেখতে, বেশ ভালোই লাগবে আপনাদের, দারুণ দেখতে। তো এবার আমরা এই গেটের মধ্যে দিয়ে যাব ছোটা ইমামবাড়া দেখতে। তো গেটেই দাদারা বললেন, যারা বসে আছেন ওনারা টিকিট চেক করলেন, ওই আগের টিকিটটি যেটা 50 টাকা আমরা কেটেছিলাম। তো টিকিট চেক করার ওনারা বললেন এখানে ভিডিও করা যাবে না। তো সবাই করেছে, আমরাও করলাম।
ভেতরে ঢোকা যাবে তো?
এবার এটা আমরা ঢুকেই বাঁ দিকে শাহী হামাম। নবাব এই ইমামবাড়ায় প্রবেশ করার আগে এখানে কিন্তু পবিত্র হতেন স্নান করে।
হুম
তো এটা সেটাই শাহী হামামখানা। নিচের পাথরগুলো দেখুন কি কারুকার্য বর্ণিত, কি সুন্দর।
হুম
প্রায় 200 থেকে 250 বছরের আগের জিনিস, তবু এখনো সেইভাবে সুন্দর আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা হচ্ছে বাথটব, কি সুন্দর। তখন নবাব স্নান করার জন্য এগুলো বানানো হয়েছিল, দারুণ দেখতে।
এটাও বাথটব।
আপনাদের সত্যি ভালো লাগবে এখানে এসে। তো বড় ইমামবাড়া দেখার পর ছোটা ইমামবাড়া অবশ্যই দেখবেন আপনারা, ভালো লাগবে।
হুম।
এই যে সিঁড়ি, এখান দিয়ে ওঠা যায়। তো আমরা ঘুরলাম শাহী হামামখানা। এবার আমরা যাব মেন যে জায়গা ছোটা ইমামবাড়া। দর্শক বন্ধুরা, ছোটা ইমামবাড়ার ভিতরে ভিডিও করতে বারণ করলো, অতএব করতে পারলাম না ভিডিও, দেখাতে পারলাম না অনেক কিছু। কিন্তু বাইরের দৃশ্য সত্যি খুব দারুণ, আপনাদের দেখে সত্যি ভালো লাগছে।
আর দর্শক বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা থাকে ভালো, না হলে একটু করে নেবেন। আর আমাকে সাহায্য করবেন পরবর্তী ভিডিও দিতে। আপনাদের সাহায্যই একমাত্র কাম্য আমার। আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিও, আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি দিতে থাকবো আপনাদের। তো আমরা এই জায়গাটা একটু ঘুরতে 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 একদিকে চলে আসলাম। এসে দেখছি এই ঘরের মধ্যে দেখি একটি ঘোড়া বাঁধা আছে, উপরে ফ্যান চলছে, সাইডে কুলার দেওয়া আছে। দর্শক বন্ধুরা, অনেকদিন পর সামনাসামনি কোনো ঘোড়ার ডাক শুনলাম, সত্যি ভালো লাগলো দেখতে। আর ঠিক পাশটিতে এই যে তাজমহলের মতন দেখতে একটি সৌধ আছে, আপনাদের সেটিও খুব ভালো লাগবে দেখতে। দর্শক বন্ধুরা, এবার আমাদের বেরোবার পালা, তার কারণ এরপরে আরও একটি জায়গায় আমরা যাব, সেটি এখানকার একটি জনপ্রিয় নদী, গুমতি নদী। তো গুমতি নদীতে ওখানকার নদীটি সুন্দর করে বাঁধানো আছে, দেখার একটি জায়গা পার্ক করা আছে, আমরা সেটা দেখতেই যাব, আর সঙ্গে আপনারাও যাবেন। তো এটা সামনের সপ্তাহে আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন, আপনারা আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর দেখা হবে আমাদের পরের ভিডিওয়। নমস্কার।